এক বৃক্ষরোপণ কর্মসূচিকে ঘিরে বড়সড় বিতর্কে জড়ালেন পান্ডবেশ্বরের তৃণমূল কংগ্রেস বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বৃহস্পতিবার সরকারি উদ্যোগে আয়োজিত ওই অনুষ্ঠানে পশ্চিম বর্ধমান জেলার ডিএফও বা ডিভিশনাল ফরেস্ট অফিসারের সঙ্গে প্রকাশ্যে তর্কে জড়ান তিনি। প্রত্যক্ষদর্শীদের দাবি, বিধায়ককে রীতিমতো হুমকি দিতেও দেখা যায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলা শাসকও। সূত্রের খবর, বৃক্ষরোপণ কর্মসূচির আমন্ত্রণপত্র নরেন্দ্রনাথ চক্রবর্তীর কাছে দেরিতে পৌঁছায়। এই বিষয়টিকে কেন্দ্র করেই ক্ষোভ প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে দাঁড়িয়েই ডিএফও এর প্রতি অস্বস্তিকর মন্তব্য করেন বিধায়ক। ওই মুহূর্তে সরকারি আধিকারিক থেকে উপস্থিত অতিথিরা হতবাক হয়ে যান। ঘটনাটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়ায়। বিজেপি নেতা তথা আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি এই ঘটনা তীব্র সমালোচনা করেন। তার অভিযোগ, একজন জনপ্রতিনিধি যদি সরকারি আধিকারিককে প্রকাশ্যে হুমকি দেন, তবে সাধারণ মানুষের কাছে এর বার্তা ভয়ঙ্কর। প্রশাসনিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ করার মতো মানসিকতা তৃণমূল নেতাদের রয়েছে। তবে বিজেপি নেতার অভিযোগের পাশাপাশি আরও একটি তথ্য সামনে আসে। জানা গেছে, রাতের অন্ধকারে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ডিএফওর বাড়িতে গিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করেন। রাজনৈতিক মহলে তাই এখন প্রশ্ন উঠেছে, প্রকাশ্যে হুমকির পর আড়ালে ক্ষমা চাওয়া কি বিধায়কের অস্বস্তি ঢাকতেই? ঘটনার জেরে প্রশাসনিক মহল ও রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে।
আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ভাই, এই লোকগুলো কি করে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন। করবেন, আমাকে জিজ্ঞেস করবেন না। ফালতু পেয়েছেন। শুনুন, আমাকে ভোটে হারাতে পারবেন না। আমাকে ভোটে হারাবার জন্য চক্রান্ত করছেন তো, আমাকে ভোটে হারাতে পারবেন না। গাছ লাগানো হবে, এত বড় প্রোগ্রাম করা হবে, আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। আমি ফোন করার পর আমাকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি ফোন করার পর ডিএম সাহেব আমাকে বলেছিলেন। হ্যাঁ, শুধু তাই নয়, এখানে একটা মিনারেলসের কাজ চলে স্যার। হ্যাঁ, এখানে মিনারেলসের কাজ চলে, সেখানে 12,000 লেবার সেখানে কাজ করে খায়, গরিব মানুষ করে খায়।
আমরা আলোচনা করবো, বসুন, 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 বসুন। এখানে স্যার, আপনি বসুন।
গতকাল আমরা দেখলাম টিভির পর্দায় এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে পাণ্ডবেশ্বরে এক নাটকবাজ খুব নাটক করছিল। একজন জেলা শাসকের সামনে ডিএফও, বন দপ্তরের আধিকারিক, সবচেয়ে বড় এই মহকুমার, তাকে খুব ধমকাচ্ছিল, ইংরেজিতে কথা বলছিল, why, no, দুটো ওয়ার্ড শুনেছি, খুব ইংরেজি শিখে গেছে।
এখন খবর পেলাম যে কাল রাত 12টা 40-এ ওই ডিএফওর কাছে গিয়ে, তার বাড়িতে গিয়ে তার পা ধরে ক্ষমা চেয়েছে যে আমাকে ক্ষমা করে দিন, বাঁশগোড়া অঞ্চল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে ভোটাররা আমার উপর ক্ষুব্ধ আছে, তারা আমার মিটিংয়ে আসছে না, আমাকে পাত্তা দিচ্ছে না, তারা আমাকে ভোট দেবে না। তাই তাকে সন্তুষ্ট করার জন্য, ওই অঞ্চলে ভোটারদেরকে সন্তুষ্ট করার জন্য আমি এইটা নাটক করেছি। আপনার যা করার করুন, ভোট অবধি প্লিজ কিছু করবেন না, ভোটের পর আপনাদের যা করার করুন, আমি ভোটে একবার জিতে যাই, ওই অঞ্চলে ভোটটা পেয়ে যাই, তারপর আপনারা 4 বছর যা করলেন আগামী দিনে তাই করবেন, প্লিজ আমাকে ক্ষমা করুন। তো ভাই নাটকবাজ, যখন ওই ডিএফওর পা ধরে ক্ষমাই চাওয়ার ছিল তখন লোকের সামনে নাটক করলে কেন? আর খুব তো ইংরেজি শিখেছে, দুটো ওয়ার্ড, why R no. বা
দাদা, কাল থেকে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে আপনার বন আধিকারিকদের কিছু বচসা হচ্ছে, কি বলবেন আপনি?
দেখুন, আমিও দেখেছি যে ভিডিওটা ভাইরাল হয়েছে। আমি প্রথমেই আন্তরিক ক্ষমাপ্রার্থী যদি আমার ব্যবহারে কেউ কষ্ট পায়, আমি তাদের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু ব্যাপারটা মানুষের জন্য আমাকে লড়াইটা করতেই হবে। ওখানে আদিবাসীদের যে জমি আছে, সেই জমি মাপজোক না করে, আদিবাসীদের সঙ্গে কথা না বলে, আদিবাসীদের কিছু রায়তি জমি আছে, কিছু পুরুষানুক্রমে যারা জল জঙ্গলের মানুষ, তারা জঙ্গলের মধ্যে বসে আছে, তাদেরকে উদ্বাস্তু করার জন্য একটা যেভাবে ওনারা এটাকে উপস্থাপিত করেছেন, আমার খুব কষ্ট হয়েছে। আদিবাসী ভাই বোনেরা আমার কাছে এসেছিলেন, প্রায় 300-400 মহিলা এসে আমাকে বলেছিলেন। তো আমি সেই জন্যই আমার এই রিপারকেশন, মানুষের জন্য লড়াই করব। আর যে যা বলে বলুক, যারা আদিবাসী ভাই বোন আছেন তাদের জন্য আমার লড়াই চলবে। ওখানে ওই বনসল মৌজা, বনসল এলাকায় প্রায় 12,000 বিভিন্ন টোলা, ছোট ছোট গ্রাম আছে জঙ্গলের মধ্যে, প্রায় 12,000 মানুষ বাস করেন। তো সেই 12,000 মানুষের রুটি রুজির প্রশ্ন, সেই 12,000 মানুষের এক্সিস্টেন্সের প্রশ্ন, সেই 12,000 মানুষের উদ্বাস্তু হয়ে যাবে, তারা যাবে কোথায়? যেখানে তারা বছরের পর বছর পুরুষানুক্রমে যারা বাস করে।
আপনার এই ক্ষোভ বেরিয়ে এসছে।
হ্যাঁ, একদম। আমি ক্ষুব্ধ ছিলাম। আমি যাদের কাছে এই কমপ্লেনটা করার দরকার, হায়ার অথরিটির কাছে, আমি তাদেরকে কমপ্লেন করেছি, আমি তাদেরকে অভিযোগ জানিয়েছি।